গুড মর্নিং বন্ধুরা। দেখো জল, রাস্তার সাইডে জলগুলো আছে, তার মানেই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি পরেই আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? তোমাদের বলছি, এই দেখো আমরা কোন্নগর থেকে স্টেশনে ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে উঠে পড়ার সাথে সাথে এই রুদ্র আগে যাবে কোথায়? জানলার ধারে। হ্যাঁ, জানলার ধারে বসে ও বাইরের দৃশ্যটা দেখবে এবং এটাই ও খুব পছন্দ করে। ও কেন, ইনফ্যাক্ট আমরা ট্রেনে যারা চড়ি প্রায় অর্ধেক মানুষই মানে এই ধরনের জানলার সাইডে বসতে পছন্দ করে, আমিও তাই। তো শুধু আমি নয়, দেখো মা, আমি এবং রুদ্র তিনজনে মিলে কোথায় যাচ্ছি? যাচ্ছি আমরা মানকুণ্ডুতে। চলো মানকুণ্ডুতে স্টেশন থেকে নেমে আবার টোটোতে করে যাচ্ছি। আসলে কি বলতো, আমরা যাচ্ছি মানকুণ্ডু, যে আমার যে ফোনটা আছে ফোনটা খারাপ করে হয়ে গেছে। খারাপ মানে আমার ছেলে খেলতে খেলতে ফোনটাকে লক করে দিয়েছে, আর এমন লক করেছে যেটা খুলতেই পারছি না। তো তার জন্য সার্ভিস সেন্টার সেখানে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে বাইরেটাও দেখছি, বেশ ভালো লাগে। খুব একটা তো মানকুণ্ডুতে যাওয়া হয় না, একমাত্র জগদ্ধাত্রী পুজোর সময়ই যাওয়া হয়, তাছাড়া যাওয়া হয় না। তো আদার্স অন্য সময় আজকে গেলাম তো তিনজনে মিলে। এই দেখো সামনে একটা মন্দির আছে, দূর থেকেই তোমাদের দেখাচ্ছি, ভেতরে একটা ঠাকুরও আছে। আর জগদ্ধাত্রী ঠাকুর মানে বড় বড় ঠাকুর, এই যে আর একটা মন্দিরও দেখতে পেলাম। তো অনেক মন্দির আছে কিন্তু অতটা তো নেমে সম্ভব নয়। দেখো সার্ভিস সেন্টারে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে আমাদের টাইম দিয়েছে প্রায় 2 ঘন্টা সময় লাগবে। তো অনেকক্ষণ ধরেই বসে আছি, ফোনটাকে দিয়েছি। সকাল থেকে একটু মনটাও খারাপ ছিল, ওর জন্য ভালো করে ভিডিওটাও করতে পারিনি, যেহেতু ফোনটা আমার দুদিন ধরে খারাপ হয়ে আছে। তো ছেলে এমন করলো যে ফোনটাকে, তো বাধ্য হয়ে আমাকে সেন্টারে চলে যেতে হলো। তো অনেকক্ষণ বসে থাকার পর দুপুর প্রায় 1:30 2টো বেজে গেছে। তো একটু খিদে খিদে ভাব হলো, তো ভাবলাম বাইরে থেকে একটু বিস্কুট এনে নিলাম। তিনজনে একটু বিস্কুট খেয়ে টেয়ে ফোনটাকে ঠিক করে এখন আবার রওনা দিলাম। তো চলো রওনা দিয়ে এই যে দেখো স্টেশনে এসেই না ঘুগনি ঘুগনি দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তো কি করলাম বলো তো, দেখো মার হাতে একটা দিয়েছে এবং আমার হাতেও একটা, আমারটাও মার হাতেই দিয়েছি যে আমি একটু ভিডিওটা করব, তুমি নাও। আর যেহেতু আমার ফোনটা খারাপ হয়ে গেছে, মায়ের ফোনটা দিয়ে আমি ভিডিওটা করছি। তো দেখো ছেলেকেও ঘুগনি দিয়েছি, তিনজনে একটু ঘুগনি টুগনি খেয়ে বাড়িতেও চলে আসলাম। আর আসার পর কত কাজ বলো তো, আসলে আমার ভাই এসেছে, তো আমি রুদ্র জন্মদিনে আসতে পারেনি, তাই সে পরে এসছে। তো ভাই আসলো আর মনে হলো কি একটু ওকে এটা ওটা রান্না করে খাওয়াই। তো দেখো তাল, আমাদের বাড়িতে তো জানোই তাল গাছ আছে, তো তালটাকে গুলিয়ে আমি আগের দিন রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যেহেতু ভাই এসছে তো চলেও যাবে, আর আমাকে সকাল থেকে একটু বেরোতেও হলো, একটু কাজেরও চাপ ছিল। তার জন্য ভাবলাম কি না, আমি যদি তালের বড়া করে দিই ও অন্তত খাইতে পারবে। আর ছোটো তো, আমার ছোটো যেহেতু একটু ভালো মন্দ করে খাওয়াতে খুব ভালো লাগে। আর ওই জন্য কী করলাম, হাজার কষ্টের মাঝখানেও যে না, যতই এদিক ওদিক যাওয়া থাকুক, যাই কাজ থাকুক, আগে একটু করে দিই, অন্তত ভাই খাবে। তো দেখো তালের বড়া তো আমি এর আগেও করেছি।
এই জন্য আবার করলাম যে না, যাই হোক না কেন একটু সময় লাগলেও যেহেতু বেরোবে। তো দেখো ঘেমেও যাচ্ছি, আর এই যে যখন তখন তো বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম তো আর কমছে না। আর আমার ভাই দেখো ঘুমাচ্ছে, ও আমার এখানে আসলে প্রায় সবসময় ঘুমাবে, আর টাইম মতো একটু খেয়ে খাবে, চান করবে, ব্যাস আবার বেরিয়ে যাবে, এরকম করে। খুব অনেক দিন পরই আসলো, প্রায় 6 মাস পর আসলো। আর আসাতে আমার ছেলে তো মামা করে ছাড়েই না, মামা মামা আছে, ঠিক আছে। তো সারাক্ষণ তো তাই করে যাচ্ছে, করতে করতে যে আমার দেখো বড়া টড়া সবই তো মোটামুটি হয়ে গেছে। আর এখন ভাই বেরিয়েও যাবে, আর ডিউটি আছে। আর ও যেহেতু খুব একটা দূরে থাকে না, ও নিউটাউনে থাকে কলকাতা, তো তাও তবুও এত দূরেও থাকে না, তবুও আসতে পারে না কাজের চাপে। তো আসছে, দেখো মাও খুশি হয়েছে। আর আমি বলছি ঠিক আছে, আর জানোই তো মা ভাই বোন যার যেখানেই থাকুক না কেন শ্বশুরবাড়িতে আসলে তাদের আদর আপ্যায়ন করতে কতটা ভালো লাগে। তো দেখো ভাই আমার রেডিও হয়ে যাচ্ছে, চলে যাবে। একটু মনটাও খারাপ হচ্ছে, কিছু করার নেই, আর ওকেও তো ওর কাজটাও মেনটেন করে রাখতে হবে। তো দেখো রেডি রেডি হচ্ছে, আর আমিও যে না যেটুকু পারলাম করে দিলাম, যে না তাও একটু বছরকার দিন একটু তালের বড়াটাও অন্তত ছেলেটা খেয়ে গেল। কাজে থাকলে তো সেখানে তো আর করতে পারে না। আর ও যখন বাড়ি যাবে তখন মা করে দেবে, সেটা তো পরের কথা, কিন্তু আমারও তো মনে হয় যে না আমি মা ভাই বোন দাদা সবাইকে একটু করে খাওয়াই। তো এই সুযোগে যখন যখন আসে চেষ্টা করি যে না এটা করে খাওয়াবো। তো এই করতে করতে বেশ অনেকটা সময়ও চলে গেল। দেখো রেডি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লো, যে মাও একটু আগায় দিতে গেল, একটু খারাপ লাগলো, বেশিক্ষণ থাকতেও পারলো না, তবু যে না আসছে একটু সময় করে কাজ বন্ধ করে, তারপরে যে টাটাও করে দিচ্ছি, যে আবার ডিউটি করবে, ওই জন্য থাকতে পারলো না। তো ওকে ছেড়ে দিয়ে ঘরে যেই আসলাম দেখলাম কি হেডফোনটা রেখে গেছে। আবার ফোন করলাম, আবার আমার ছেলেকে বললাম কি চল এটা মামাকে একটু আগিয়ে দিয়ে আয়, মামা যেহেতু বেরিয়ে গেছে। তো আজকের মতো আমার ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।